নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি তৈরি করছি কাঁকরোল আলু পাপড়ের সবজি। দেখুন কাঁকরোল আলু পাপড়ের সবজিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি তিনটে কাঁকরোল নিয়েছিলাম আর কাঁকরোলটাকে ছিলে নিয়ে আর এরকম লম্বা লম্বা করে পিস করে কেটে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা আলু নিয়েছিলাম, আলুটাকে ছিলে নিয়ে এরকম ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা কিভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। আমি 4 চামচের মতো সর্ষের তেলটা ব্যবহার করলাম। সর্ষের তেলটাকে ভালো করে হিট করে নিতে হবে। সর্ষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর দিয়ে দিচ্ছি কাঁকরোল। আলু আর কাঁকরোল একসঙ্গে ভেজে নেব। দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ কালারটা চেঞ্জ না হয় ততক্ষণ অবধি লো মিডিয়াম আঁচে ভেজে নেব। যতক্ষণ কাঁকরোল আর আলুটা আমার ভাজা হবে ততক্ষণ মশলার যে পেস্ট আছে সেটা রেডি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, আদা আর দুটো কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিলে কী হবে, পেস্টটা ভালো হবে, ওই জন্য আমি জলটা একটু ব্যবহার করেছি। এবার ঢাকনাটা দিয়ে বন্ধ করে নিচ্ছি আর পেস্টটা তৈরি করে নেব। মশলার পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আলু আর কাঁকরোলটাকে ভালো করে ভেজে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার তুলে নেব। আবারও এখানে আমি 1 চামচ তেল ব্যবহার করলাম। তেলটাকে ভালো করে হিট করে নিতে হবে। তেলটা হিট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। দেওয়ার পর একটু নেড়েচেড়ে নিচ্ছে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিয়ে একটু ভেজে নেব।
শুকনো লঙ্কার গোটা জিরেটা ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা তৈরি করলাম সে পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু শুকনো মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না দেয় ততক্ষণ অবধি মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর কাঁকরোল। আলু কাঁকরোলটা দেওয়ার পর ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আলু কাঁকরোলটা দেওয়ার পরও ভালো করে আবারও কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের মতো জল, হালকা গরম জল। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য, লো মিডিয়াম আছে। 3-4 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আর ঢাকবো না, কাঁকরোল আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ভাজার সময় কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাঁপড়। পাঁপড়টা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এটা কিন্তু খেতে ভীষণই টেস্ট হয়। সপ্তাহে যে কোনো একদিন আপনারা রান্না করে এটা কিন্তু খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। গরম গরম ভাতের সঙ্গে খেতে পারেন, রুটির সঙ্গেও খেতে পারেন, কোনো অসুবিধা না। আপনাদের যেটা পছন্দ হবে সেটার সঙ্গে আপনারা খাবেন। পাঁপড়টা দেওয়ার পর ভালো করে এভাবে করে মিক্স করে নিচ্ছি।
কাঁকরোল আলু পাপড়ের সবজি রেসিপিটা রেডি হয়ে গেছে। এবারে গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। কাঁকরোল আলু পাপড়ের সবজি রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।